আসসালামু আলাইকুম। আজকে 19শে আগস্ট পিক্সেলভার্সের যে কম্বোটা আছে আমার সাথে মিলিয়ে নেন। তো প্রথমে আমরা রিওয়ার্ডসে যাব। তো ডেইলি যে রিওয়ার্ডটা আছে প্রথমে এটা ক্লেম করে নেবেন, তারপর খরচ দিয়ে চলে যাবেন ডেইলি কম্বো বারে। তো আমরা প্লেতে অপশন ক্লিক করার পর আমাদের আজকে প্রথম যে কম্বোটা, এটা 1 নাম্বারটা প্রথমেই, তারপরে আমাদের 14 নাম্বারটা দ্বিতীয়, তারপরে 9 নাম্বারটা তৃতীয়, তারপরে 12 নাম্বারটা চতুর্থ। তার মানে আমি আবারও বলতেছি, প্রথমে 1 নাম্বার, তারপর 14 নাম্বার, তারপরে 9 নাম্বার, তারপরে 12 নাম্বার। আপনারা চিত্রগুলা যত্ন করে আপনাদের বারের সাথে দেখে মিলিয়ে নেবেন, তারপর চেকে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন আপনাকে দেখাবে 100% কমপ্লিটেশন, ক্লেম করে নেবেন। ক্লেম করার পর আপনারা যে কাজটা করবেন, যেহেতু পিক্সেল পার্কের সার্ভারটা এখন ইদানিং স্লো, তো আপনারা ক্লেম করার পর আবার আর্নে যাবেন। আবার এই যে আর্নের যে ক্লেম অপশনটা আছে ওইখানে ক্লিক করে ক্লেম করে নেবেন, তাহলে আপনার মূলটা ওইখানে ওইটার সাথে জমা হয়ে যাবে। এই কাজটা সবাই করবেন, তাহলে ব্যালেন্সটা বেড়ে যাবে এবং জমা হবে। দেখেন 46 থেকে 50 হয়েছে এরকমভাবে। আর আপনারা সবাই চেষ্টা করবেন লেভেলটা আরও বাড়ানোর জন্য, আপগ্রেড করে নেবেন সবসময় লেভেলটা। যখন ব্যালেন্স থাকবে তখন এই লেভেলটা বাড়িয়ে নেবেন। ধন্যবাদ।